চরম দুরবস্থার মধ্যে আমি শিলিগুড়ি তরাই স্কুলের থেকে উনিশশো একাশি সালে মাধ্যমিক পাশ করি। তারপর আর পড়াশোনা আমার কপালে জোটেনি আর্থিক দুরবস্থার কারণে। আনারসের গদিতে কাজ করি, সেই গদিও আমাকে ঝাড়ু দিতে হতো একটা সময়। তো সেই ব্যাংকের ম্যানেজার আমাকে পাঁচ হাজার টাকা সেই সময় ধার দেয় মুরগির ফার্মের জন্য। একটা মুরগি মারা যাচ্ছে, তখন ওই মুরগির ভ্যালু কিন্তু প্রায় তিনশো টাকা। ওখানে সারা মাস কাজ করে পাই তিনশো টাকা। রানীক্ষেত নামে একটা রোগ হয়, বহু মুরগি নষ্ট হয়। আমাকে প্রতিষ্ঠিত হতে হবে, আমাকে দাঁড়াতে হবে, যে কোনো মূল্যেই আমি ওই জায়গাটায় পৌঁছাবো। প্রথমে আপনারা লক্ষ্য স্থির করুন যে আমাকে এই জায়গাতে পৌঁছতে হবে। প্রায় পাঁচ পাঁচটা লাইব্রেরি মেম্বার ছিলাম। আমার জীবনে পরিবর্তন করেছে কিছু বিদেশি লেখকের বই, যেটা ফ্রয়েড, ডেল কার্নেগি। অনেকে কি করে অল্প মাল তোলে, এটা কিন্তু একদম বুদ্ধিহীনের পরিচয়। কাস্টমার যাবে পাবে না, বাজারে প্রচার হয়ে গেল যে ওই দোকানে কিন্তু কিছু পাওয়া যায় না। আমার মানসিকতা সবসময় এমন থাকবে, আমার নিচে পঁচিশ জন খাটুক, কখন আমি যদি নিজে আমি খাটি আমি কোনো দিন আগাতে পারবো না। আমি ছেলের সাথে এম এ পাস করলাম, তোগুলো জায়গার প্রেসিডেন্ট, ওই জায়গাটা আমি কিন্তু পেতাম না।
হুম।
আমার হিসেবে যদি এই ব্যবসা করতেই হয় অন্তত ছ মাস অন্য দোকানে কাজ করা। সর্বোচ্চ ধার ছিল পাঁচ থেকে দশ হাজার টাকা। তুমি কখনো কোনো মহাজন করবে না দোকানে। আমার শ্বশুর বাড়ি থেকে হেল্প হেল্প বলে যেটাকে বলে, জীবনে কিন্তু কখনোই নিইনি। শ্বশুর বাড়িতে আমার জায়গাটা যথেষ্ট সম্মানের জায়গা নিয়েছে। একশো টাকা ক্ষতি হলো, ওই একশো টাকা ক্ষতি চিন্তা করতে করতে আরো একশো টাকাও ক্ষতি করে ফেলে। আমি কিন্তু জীবনে কাউকে ঘুরাইনি কোনোদিন। আমি দু টাকা পেরেছি, দু টাকা দিয়েছি। আমি যে পলিসিতে ব্যবসা করি সেটা ওরাও বুঝে গেছে।
হুম।
কাস্টমারটাকে আমি ঘুরিয়ে দিলাম। ওই কাস্টমার কিন্তু আমার আজকে দোকানে প্রথম আসছে, ওই কাস্টমার কিন্তু আমার দোকানে সারা জীবন আসবে।
আজকে আমরা যার সঙ্গে কথা বললাম শিবেশ ভৌমিক, ব্যবসা করেই তার জীবনের শুরুটা এবং আজকের দিনে ভালো মানুষ তো বটেই, এলাকায় সফল ব্যবসায়ী হিসেবে সুপরিচিতি রয়েছে। তিনি আজকে আমাদেরকে সময় দিয়েছেন, সেই জন্য অবশ্যই তাকে ধন্যবাদ জানাই। আপনাদের যদি কোনো প্রশ্ন থাকে সেই প্রশ্নগুলি করতে পারেন, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আজকে আমাদের স্টুডিওতে তুমি এসছো, অনেক ধন্যবাদ সেই জন্য।
ধন্যবাদ তোমাকেও।
তো তোমার ব্যবসার জীবন, যেহেতু তোমার জীবিকাই ব্যবসা, চাকরি নয়, তো ব্যবসায় কিভাবে শুরু এবং তারপর থেকে কিভাবে কি চলছে?
হুম হুম আমার বাড়ি বিধাননগরে, যেখানে আনারস বিখ্যাত, আমাদের গোটা ভারত সব জায়গায় আনারস সাপ্লাই হয় বিধাননগর থেকে, সেখানে আমার জন্ম।
হুম। হুম। হুম।
আমার বাবা ছিলেন প্রাইমারি স্কুলের শিক্ষক। উনিশশো সাতাত্তর সালে রিটায়ার্ড করে। তখন থেকে আমাদের তখন পেনশন স্কিম ছিল না কোনো শিক্ষকদের।
আচ্ছা।
চরম দুরবস্থার মধ্যে আমি শিলিগুড়ি তরাই স্কুলের থেকে উনিশশো একাশি সালে মাধ্যমিক পাশ করি।
হুম।
তারপর হায়ার সেকেন্ডারি কমপ্লিট করি। তারপর আর পড়াশোনা আমার কপালে জোটেনি আর্থিক দুরবস্থার কারণে। সেখান থেকে আমি বাড়ি চলে আসি বিধাননগরে, অর্থাৎ তখন শিলিগুড়িতে ছিলাম।
হুম। হুম।
বাড়িতে চলে এসে এবং একটা আনারসের গদিতে কাজ করি, খাতা লিখতাম।
হুম।
এমনকি সেখানে সেই গদিও আমাকে ঝাড়ু দিতে হতো একটা সময়, ঝাড়ুদার না আসলে।
আচ্ছা।
সে অবস্থায় তার পাশে একটা ব্যাংক ছিল, সেই ব্যাংকের ম্যানেজারের সাথে আমার একটা সুসম্পর্ক গড়ে ওঠে।
আচ্ছা।
তো সেই ব্যাংকের ম্যানেজার আমাকে পাঁচ হাজার টাকা সেই সময় ধার দেয় মুরগির ফার্মের জন্য।
হুম।
তো আমি লেয়ার মুরগির ফার্ম, মানে লেয়ার এবং ব্রয়লার ভাগ হয়, সেটা করি পঞ্চাশটা মুরগি। মুরগিগুলো একটু বড় হওয়ার পর পরই দেখছি বাড়িতে দুপুরবেলা খেতে গিয়ে একটা মুরগি মারা যাচ্ছে। তখন ওই মুরগির ভ্যালু কিন্তু প্রায় তিনশো টাকা, মানে ওর লাইফ ভ্যালু যত দিন দেবে এবং তার মাংস সমান সমান প্রায় তিনশো টাকা। আমি ওখানে সারা মাস কাজ করে পাই তিনশো টাকা। আমার যেটা জীবনের টার্নিং পয়েন্ট হয়েছে হয়েছিল। তো আমি চিন্তা করলাম আমি সারা মাস না কাজ করে আমি মুরগিটাকেই দেখি, আমি মাসে যদি একটা মুরগি বাঁচাতে পারি আমার সেই মানেটা চলে আসবে। সেখান থেকে আমার শুরু হয় পোলট্রি ফার্ম।
হুম। হুম।
পোলট্রি ফার্মের একটা সময় আমি খুব ভালো জায়গায় গিয়েছি। তারপর রানীক্ষেত নামে একটা রোগ হয়, সেই রোগে আমাদের এলাকাতে বহু মুরগি নষ্ট হয়।
আচ্ছা।
তখন আমি একটা দোকান দিই। এর মাঝখানে বলি, একটা মানুষের লক্ষ্য থাকে।
হ্যাঁ।
আমার কিন্তু লক্ষ্য বরাবরই ছিল যে আমি নিজেকে আমাকে প্রতিষ্ঠিত হতে হবে, আমি আমাকে দাঁড়াতে হবে, যে কোনো মূল্যেই আমি ওই জায়গাটায় পৌঁছাবো।
হুম।
সে আগ্রহটা কিন্তু আমার বরাবরই ছিল।
হুম। হুম।
এবং এই বিষয়ে আর আমি প্রচন্ড পড়াশোনা করতাম। পড়াশোনা শুধু বইগুলো নয়, বিভিন্ন মানে প্রায় পাঁচ পাঁচটা লাইব্রেরি মেম্বার ছিলাম।
হুম। আচ্ছা।
তো আমার জীবনে পরিবর্তন করেছে কিছু বিদেশি লেখকের বই, যেটা ফ্রয়েড, ডেল কার্নেগি।
হুম। হুম।
ডেল কার্নেগির একটা বই দুশ্চিন্তাহীন মানব জীবন। এই বইটা যদি আপনারা কেউ পান এবং মনোযোগ দিয়ে যদি পড়েন, আমি নিশ্চিতভাবে বলতে পারবো আপনার জীবনে আমূল পরিবর্তন ঘটাবে এই বইটা, ডেল কার্নেগির দুশ্চিন্তাহীন মানব জীবন।
হুম।
এবং সেখানে চারটা খণ্ড আছে। সেখানে ব্যবসা কি করে করব, জনপ্রতিনিধি কিভাবে হব, ব্যবসার পদ্ধতি কি হতে হতে পারে এবং ক্রেতাদের সাথে কি ব্যবহার করব, বিভিন্ন উপদেশ।
আচ্ছা।
আমি তার এক দুটো উদাহরণ দিই, সেখান থেকে পেয়েছি।
হুম।
একটা হোটেলে আমি খেতে বসছি, তো আমার পিসটা ছোট পড়েছে।
আচ্ছা।
তো যে সাপ্লাই করেছে তাকে আমি ধমকের সুরে বললাম, কিরে এটা কেমন বাজে পিস দিয়েছিস, যা পাল্টে নিয়ে আয়।
হ্যাঁ।
ওকে তো নেক্সট কিন্তু ওইরকমই একটা আনবে। এই জায়গায় না গিয়ে যদি আমি বলি, ভাই আমার ইচ্ছে ছিল না তোমার মাছটা তোমাকে দিয়ে পাল্টানোর, কিন্তু আমার পছন্দ হচ্ছে না, ভাই যদি পারো পাল্টে দাও, ও কিন্তু ভালো পিসটাই এনে দেবে, কারণ ওকে আমি সম্মান জানালাম।
হ্যাঁ। হ্যাঁ। হুম। হুম। হ্যাঁ। হ্যাঁ।
এই ধরনের অনেক প্রতিটা স্টেপে মানুষের দরকার।
হুম।
যেমন তর্কের ক্ষেত্রে আমি ওখানে দেখেছি এক জায়গায় বলছে আমি জানি সূর্য পূর্ব দিকে ওঠে, তো আমার বন্ধু বলছে না পশ্চিম দিকে ওঠে।
হুম।
আমি প্রমাণ করে দিতে পারবো সূর্য পূর্ব দিকেই ওঠে, সেটা আমিও জানি, কিন্তু বন্ধু বোঝার চেষ্টা করছে না, সে জেদ ধরে আছে এবং ও চ্যালেঞ্জ করছে।
হুম। হুম।
সেখানে কিন্তু তর্কে হেরে যাওয়াই বুদ্ধিমানের কাজ। কিন্তু সে হারারও পদ্ধতি আছে।
হুম। হুম।
সে পদ্ধতির মধ্যে আমি যদি বলি যে ভাই হতে পারে, তাহলে কি হলো, আমি হারলামও না, ওকে জিততেও দিলাম না, অথচ আমার বন্ধুত্ব টিকে গেল।
হুম। হুম। হ্যাঁ।
তো এই পদ্ধতিগুলো ব্যবহার করা উচিত। তো আমি দোকান দিলাম, দোকান দেওয়ার পর অনেকে কি করে, শুরুতে দোকান খুললো, খুলে অল্প মাল তোলে, মানে আমি দেখি আগে আমার কাস্টমার কি ডিমান্ড করে, তারপর ধীরে ধীরে ব্যবসা করবো।
হুম।
এটা কিন্তু একদম বুদ্ধিহীনের পরিচয়। অর্থাৎ কেন, যখন এক কিছু মাল নিয়ে দোকানটা চালু করলো, সে কাস্টমার যাবে, গিয়ে ওর ডিমান্ডের জিনিস চাইবে, পাবে না।
হুম। কিন্তু পাবেন।
এটা ক্রমাগত হতে থাকবে কয়েকদিন।
হুম।
আর ওই দোকানদার নোট করতে থাকবে, কিন্তু কাস্টমার কিন্তু আস্তে আস্তে বাজারে প্রচার হয়ে গেল যে ওই দোকানে কিন্তু কিছু পাওয়া যায় না।
কাস্টমার যাওয়া বন্ধ।
যে ভুলটা আমি করিনি, আমি ভেতরে ভেতরে সুন্দর করে সাজিয়ে নিয়ে তারপর দোকানটা খুলেছিলাম।
হুম। হ্যাঁ।
আর দোকানের নাম খুব সহজ নাম দিয়েছিলাম। নামটা সহজ হওয়ার ফলে কি হচ্ছে, ছোট ছোট বাচ্চারাও চলো যাবো তার বাবা মাকে বলছে শিখে গেছিল।
হ্যাঁ।
আজ থেকে চৌত্রিশ বছর আগে বিধাননগর বাজারে নম্বর জায়গা ছিল, আর চৌত্রিশ বছর পরেও নম্বর জায়গাতেই আছে, কিন্তু কেউ দখল করতে পারেনি।
হুম। হুম।
সেটা নির্ভর করেছে আমার কাস্টমারের উপর, আমার ব্যবহারের উপর। অনেক সময় অনেক কাস্টমার এসে বলে যে আমি ওই দোকানে জিনিসটা কম দামে দেখে এলাম, আপনার দোকানে দাম বেশি কেন? অনেক সময় অনেক দোকানদার কি করে, ওকে চ্যালেঞ্জ করে, এটা হতেই পারে না, অসম্ভব, তুমি ওই দোকান থেকে নাও।
হুম। হুম।
এটা একদম বোকামি, এটা কখনোই কোনো দোকানদার করা উচিত নয়। তো ক্রেতাকে সবসময় সম্মান জানিয়ে কথা বলতে হবে। ক্রেতা যদি একটা ভুল বলেও ফেলে, সেটাও আমি বুঝতে পারিনি বা জানতে পারিনি, এই পদ্ধতিতেই চলা উচিত। এটা একটা ব্যবসায়িক প্রাথমিক ধারণা। তারপর কোথায় ব্যবসা করলে কোন ব্যবসাটা আমার চলতে পারে, এই সার্ভেটাও ব্যবসা শুরুতে করে নেওয়া উচিত।
হুম।
তারপরে আমার টার্গেট, আমি একটা জায়গায় যাব, আমাকে স্থির করতেই হবে, আমাকে ওই জায়গাটা পৌঁছাতেই হবে এবং পৌঁছাবোই, লক্ষ্যমাত্রা স্থির করা।
হুম।
এটা যে ব্যবসায়ী করবে সে ওই ওই জায়গাতেও পৌঁছাবে।
হুম।
আমার জীবনের লক্ষ্য ছিল, আমি খুব দরিদ্র পরিবারের, কিন্তু ওই সময়ে আমার বাড়িতে প্রথম ইলেকট্রিক লাইনটা গেছে আমাদের পাড়ায়।
আচ্ছা।
আমাদের পাড়ায় বহু বড় লোক পরিবার আছে, টেলিফোনটা প্রথমে আমার বাড়িতে গেছে।
হ্যাঁ। হ্যাঁ।
আমি কিন্তু সবচেয়ে গরিব, কিন্তু কিন্তু আমার মেন্টালিটি ছিল, আমার অর্থাৎ অর্থাৎ মস্তিষ্ক ছিল আলাদা ধরনের, যে আমাকে আমাকে আমি এটা করবো, আর ঠিক করেছি।
হুম।
বাড়ির ছাদ, ছোট্ট ছাদ, কিন্তু আমাদের পাড়ার মধ্যে আমার বাড়ির ছাদটাই সবার আগে হয়েছে। সবচেয়ে গরিব খারাপ ছিল, সে ছাদটা আমার বাড়িতেই প্রথম হয়েছে।
হ্যাঁ।
তো এই যে মানসিক ইচ্ছা, এটা কিন্তু প্রবল থাকতে হবে।
হুম।
তারপর আর একটা জিনিস যেটা হচ্ছে পড়াশোনার ব্যাপারটা। পড়াশোনার ব্যাপারটা আমার বন্ধ হয়ে গেছিল, বন্ধ হয়ে গেছিল আর্থিক কারণে, কারণ আমাদের আয় শূন্য হয়ে গেছিল। বাবার চাকরি চলে যাওয়া মানে আয় শূন্য, ওই গরু বাছুর বিক্রি করে, থালা বাসন বিক্রি করে চলেছে। কিন্তু আমার মনের প্রবল ইচ্ছা যেটা, সেটা কিন্তু আমার ভেতরে সুপ্ত অবস্থায় ছিল।
হ্যাঁ। হুম।
তারপর আমি নেতাজি ইউনিভার্সিটি থেকে, শিলিগুড়ি স্টাডি সেন্টার থেকে গ্রাজুয়েশন করি। গ্রাজুয়েশন করার পর আমার ছেলে তারপরের বছর মাস্টার ডিগ্রি দিবে
কত সালে?
দু হাজার ষোলোতে।
আচ্ছা।
তো আমারও কেমন যেন মানে সেই ইচ্ছাটা মানে জাগ্রত হয়ে উঠলো যে না, আমিও পারবো।
হ্যাঁ। হ্যাঁ।
আর বাংলা সম্পর্কে আমি বললাম না, আমি অনেক বই পড়েছি।
হ্যাঁ।
আর বাংলা ব্যাকরণের সম্পর্কে আমি শূন্য ছিলাম বরাবরই, ব্যাকরণের ধারে কাছে আমি যেতাম না।
আচ্ছা।
প্রবল ইচ্ছা হলো, তো আমি ছেলেকে বললাম, দেখ তুই তো হিস্ট্রিতে দিচ্ছিস, আর আমার যে সাবজেক্ট ছিল গ্রাজুয়েশনে, সেটাতে আমি হিস্ট্রিতে যেতে পারবো না, আমাকে হয় বাংলায় নিতে হবে।
হুম।
আমি বাংলাতেই কিন্তু ওই শিলিগুড়ি স্টাডি সেন্টার থেকে নেতাজি ওপেন ইউনিভার্সিটি থেকে এম এ পাস করি।
হুম।
এটা আমার ইচ্ছা যে ছিল তার কিন্তু এটা প্রকাশ ঘটল ঘটলো।
একদম।
শুরুতেই আমার যে চিন্তা ছিল, আমি তো সবচেয়ে খারাপ অবস্থায় আছি, আমার স্বপ্ন ছিল বিধাননগরের প্রথম সারির বিশ জনের মধ্যে যেন আমি হতে পারি।
হুম।
এটা আমার একটা মানসিক ইচ্ছা ছিল, টার্গেট ছিল। আমি হয়তো কাছাকাছি চলে আসছি, আমার সেই পুরোপুরি হয়তো এখনো পৌঁছতে পারিনি, কিন্তু আমি কাছাকাছি চলে আস আসতে পারছি, সেটা আমি বুঝি।
হ্যাঁ।
হুম।
যে আমার যে মানসিক ইচ্ছা ছিল জীবনের শুরু থেকে যে আমি এত দুরবস্থা আমার, মানে এত কঠিন অবস্থা, খারাপ জায়গা থেকে ওই জায়গায় যাব, সেটা কাছাকাছি কিন্তু আমি পৌঁছে গেছি।
হুম। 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 খারাপ জায়গা থেকে একটা ভালো জায়গায় যাওয়ার ইচ্ছা। হুম।
এবং তার পড়াশোনা করা, তারপর একটু সচ্ছলতার ফলে আমার এমনি সম্মান যেটা, যেমন একটা বিধাননগর ব্যবসায়ী সমিতির ইলেক্টেড প্রেসিডেন্ট আমি, নিহারিকা সঙ্গে একটা ক্লাব আছে তার প্রেসিডেন্ট আমি, তারপর নিবেদিতা স্কুল আছে তার প্রেসিডেন্ট আমি, স্বপ্ন অরুণা সোসাইটির প্রেসিডেন্ট আমি, তারপর চিত্রাঙ্কন অঙ্কন শিক্ষায়তন কেন্দ্রের সম্পাদক আমি, বিধাননগর সন্তোষিনী বিদ্যাচক্র হাই স্কুলের প্রেসিডেন্ট আমি।
হ্যাঁ। হুম। হুম। হুম।
রিসেন্ট কোঅপারেটিভ ইলেকশন হয়েছে, সেখানে বোর্ড অফ ডিরেক্টর ইলেকশনের মাধ্যমে আমি জয়ী হয়ে হয়েছি।
হুম। হ্যাঁ।
যদি এই দুটোর পেছনে একজনের হাত রয়েছে বা ওর সান্নিধ্যে হয়েছি, সেটা হচ্ছে যেটা আমি স্কুলের প্রেসিডেন্ট হয়েছি এবং কোঅপারেটিভ বোর্ড অফ ডিরেক্টর যেটা ইলেকশনের মাধ্যমে হয়েছে তার সান্নিধ্যের জন্য হয়েছে, এবং তার আমার সব কাছের লোক এবং খুব প্রিয় লোক, আমার না বিধাননগরের প্রায় সকলেরই প্রিয় এবং আমার খুব কাছের, ও আমাকে ওই জায়গা দুটোকে সিলেকশন করেছে।
হুম। হুম। হুম।
স্কুলেরও যেমন আছি আমি প্রেসিডেন্ট হিসেবে, এটা প্রস্তাবই আমি হয়েছি, আর ওখানে যে ইলেকশন হয়েছে সেখানে আমাকে ইনভলভ করায়।
হুম।
যাই হোক, তো আমি এই এই সম্মানটা আমার বাড়তি সম্মান, এটা কিন্তু আমার আকাঙ্ক্ষার বাইরে।
হুম।
আমি আমার ওই লক্ষ্যে ওই লক্ষ্যে যেহেতু কাছাকাছি গেছি, সেহেতু কিন্তু আমার এই সম্মানগুলো মানে অটোমেটিক আসছে, অটোমেটিক আসছে।
যেটা ভাবনায়। হুম। অটোমেটিক্যালি নিয়ে।
তো আমার দর্শকদের উদ্দেশ্যে আমি বলবো একটা কথা, যে আপনি প্রথমে আপনারা লক্ষ্য স্থির করুন যে আমাকে এই জায়গাতে পৌঁছতে হবে। যার লক্ষ্য থাকবে না তার কিন্তু সে একটা পাও আগাতে পারবে না।
হুম।
আগের দিন রাত্রে পরিকল্পনা করুন কালকে কি করবেন, আপনি সেই মতো কাজ করুন। প্রতিদিন রাতে শোবার আগে আপনি চিন্তা করে নিন যে আগামীকাল সকাল থেকে আমি এই কাজগুলো করব। আমার যদি ব্যবসা কখনো একটু ঘাটতি দেখি বা একটু দেখছি আয়টা একটু কোনোভাবে কম হচ্ছে, আমার তখনই আমার মাথায় হতে থাকে যে আমাকে কভার করতে হবে, কি করে কভার করবো, আর ঠিক কভার করেও ফেলি এবং কভার হয়েও যায়, এটা দেখেছি।
হুম। হুম। হ্যাঁ। কি করে? হুম।
আচ্ছা, অনেকে আবার লসে একশো টাকা ক্ষতি হলো, ওই একশো টাকা ক্ষতি চিন্তা করতে করতে আরো একশো টাকাও ক্ষতি করে ফেলে, এমন অনেক ব্যবসায়ীকে আমি দেখেছি,
হুম। হুম। মানে লোকসানের যে শোক।
তাতে আরো একশো টাকা সে ক্ষতি করে।
হ্যাঁ।
সেক্ষেত্রে আমি ডেলকানির বই থেকে পেয়েছিলাম, যখন আপনার একশো টাকা লস হলো বা ক্ষতি হলো, সেটাকে মেনে নেন।
হুম। হুম। হুম।
মেনে নিলে কি হলো, আপনার লসের জায়গাটা সীমিত হয়ে গেল, অর্থাৎ একশো এক টাকা গেল না।
হুম।
আর মেনে নিয়ে লাভটা কি হলো, আপনি ওখান থেকে দশ টাকা বাঁচানোর চিন্তা করেন যে আমার তো একশো টাকা গেল, ঠিক আছে, আমি দেখি ওখান থেকে দশ টাকা আমার সেভ হয় কিনা, বাঁচানো যায় কিনা।
হুম।
তাতে বহু ক্ষেত্রেই অনেক টাকা সেই যা একশো টাকা প্লাস হওয়ার কথা, সেক্ষেত্রে একশো টাকার থেকে অনেক কভার করে ফেলে।
হুম। হুম।
কারণ তার চিন্তাটা ওই একশো টাকা থেকে আমি কি করে লস থেকে কি করে কভার করবো, সে লসের জন্য দুশ্চিন্তা করলো না, কিন্তু যখনই দুশ্চিন্তাতে যাবে তখন সে একশো টাকা টাকাটা বেড়ে যাবে।
তখন তার আরো লোকসান।
এটা কিন্তু প্রতি ব্যবসায়ের ক্ষেত্রেই এটা কিন্তু ঘটে। লস করে সে আরো লস লসে পড়ে যায় যদি সে দুশ্চিন্তা করে। আর সে যদি লসটাকে মেনে নেয় যে আমি মেনে নিলাম লসটা, আমি এবার কভার করবো কি করে, ওটা থেকে উঠে আসবো।
হুম। হ্যাঁ।
তো এইগুলো প্র্যাকটিক্যালি একটু পড়াশোনা করা দরকার। এই সংক্রান্ত যে ব্যবসা করবে, ব্যবসা সংক্রান্ত বিষয় নিয়ে একটু পড়াশোনা করা দরকার, তাহলে তার ব্যবসায়িক জ্ঞান বাড়বে, ব্যবসায়িক বুদ্ধি বাড়বে। আর একটা জিনিস যেটা হয়েছে, যেটা আমার মনে হয়, আমি আমার শরীর দিয়ে খাটবো না নিজেকে। আমি আমার শরীর দিয়ে যদি খাটাই তাহলে আমার কত তিনশো টাকা, চারশো টাকা, পাঁচশো টাকা।
হুম। হুম।
আমার মানসিকতা সবসময় এমন থাকবে যে আমার নিচে পঁচিশ জন খাটুক, লোক বাড়া বাড়াবো, এটা বুদ্ধিমত্তার পরিচয় দিতে হবে। কিন্তু আমি নিজে, আমি কখন আমি যদি নিজে আমি খাটি, আমি কোনো দিন আগাতে পারবো না।
একজন মানুষ কতক্ষণ, আট ঘন্টা, দশ ঘন্টা, বারো ঘন্টা, এর বেশি তো সম্ভব না।
কত হ্যাঁ তার বেশি করতে পারবো, কিন্তু যদি আমার মাথা খাটাই, তো মাথা কিন্তু অনেক দূর পর্যন্ত খাটবে।
হুম। হুম।
সুতরাং যদি কেউ মনে করে যে আমি ফিজিক্যাল ওয়ার্ক করে করে আমি আমার নিজের উন্নতি করব, সেটা অসম্ভব। আমার মনে হয় না কোনো সফল ব্যক্তি ফিজিক্যাল ওয়ার্ক করে বা নিজে কাজ করে সে উন্নতি করেছে বা সফলতা লাভ করেছে।
হুম। সফল হতে।
আমার মনে হয় না পৃথিবীতে এমন রেকর্ড আছে। পড়াশোনার বয়স হয় না, যে কোনো বয়সে সে পড়াশোনা করতে পারে। আমি যেমন পঞ্চান্ন বছর ছাপ্পান্ন বছর পর, এখন আমার ষাট,
এখন বয়স কত? আচ্ছা, মানে রিসেন্ট পাঁচ বছর।
আট বছর আগে আমি কি করেছি, মাস্টার ডিগ্রি করেছি।
হ্যাঁ।
তো পড়াশোনার বয়স হয় না, আমি মনে করি যে কোনো বয়সে যে কেউ যদি ইচ্ছে থাকে সে পড়াশোনা করতে পারে। আর পড়াশোনাটা কিন্তু আমার ডিগ্রি কোনো কাজে লাগবে না, চাকরিও করবো না যে আমার ওই ওই সার্টিফিকেট দিয়ে আমার চাকরি পেতে হবে, এরকম বিষয় নয়।
না। হুম।
পড়াশোনাটা আমি করেছি আমার নিজের নিজের জানার জন্য, নিজের জ্ঞান বৃদ্ধির জন্য।
জানা। হুম।
আজকে আমি বলতে পারছি যেটা পূরণ হয়নি এতদিন, সেই ইচ্ছাটা পূরণ হলো।
হুম।
আমার ডিগ্রি, এই ফিলিংটা মানে যখন আমি নিজে ভাবি যে আরে আমি আমার এই ইচ্ছাটা পূরণ হলো, আমি ছেলের সাথে এম এ পাস করলাম, মানে এটা যে কত আনন্দের।
এই ফিলিংটা কেমন? হ্যাঁ।
এবং এবং এই যে পড়াশোনাটা এবং এই যে আমি যে আগিয়েছি, এর ফলে কিন্তু আমার ওই সম্মানগুলো এলো।
হুম।
এটা যদি না হতো তাহলে কিন্তু ওই যে এতগুলো জায়গার প্রেসিডেন্ট, ওই জায়গাটা আমি কিন্তু পেতাম না।
হুম। একজন সফল ব্যবসায়ী হওয়ার পিছনে তোমার যে সম্পূর্ণ ক্রেডিট এবং নিজেকে তৈরি করা, এই জার্নিটা তো আমরা শুনলাম।
হুম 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 হুম
হ্যাঁ, এর মধ্যে যদি কি পয়েন্ট বলা হয়, কোনগুলিকে রাখ?
হুম ওই যে বললাম শুরুতে তার মানসিকতা থাকতে হবে যে আমি ভালো ব্যবসায়ী হব এবং আমার দোকান সবচেয়ে ভালো চলবে। এবং প্রথমে তাকে তার অবশ্য তার পুঁজির উপর কেন্দ্র করেই বিষয়টা ঘটে।
হুম।
একজনের হয়তো পুঁজি কম আছে, সেই পুঁজির চিন্তা করবে ব্যবসা করার।
হুম।
হয়তো দেখা গেল কারো পুঁজি একটু বেশি আছে, সে বেশি চিন্তা করবে। প্রথমে বাজারটাকে একটু সার্ভে করতে হবে যে আমি কোন ব্যবসাটা আমার এই পুঁজির মধ্যে কোন ব্যবসাটা আমি করবো এবং আমার পজিশনটা কোথায় এবং সেই পজিশনে আমার ব্যবসাটা চলবে কি চলবে না, এটা প্রথমে তাকে সার্ভে করতে হবে।
সম্ভব। হুম। হুম।
তারপর ব্যবসায়িক অভিজ্ঞতা, আমার হিসেবে যদি এই ব্যবসা করতেই হয় অন্তত ছ মাস অন্য দোকানে কাজ করা দরকার হলে বিনা পয়সায়, ছ শেখার জন্য শেখার জন্য শেখার জন্য ছ মাসের জন্য যদি অন্য জায়গায় কাজও করে তাহলে তার একটা অভিজ্ঞতা তার ব্যবসা সংক্রান্ত হয়ে যায়।
মানে সে যে ব্যবসাটা করতে চাচ্ছে। হুম।
যেমন একটা কাপড়ের দোকান করার ইচ্ছে আমার, তবে ছ মাস এক বছর অন্য জায়গায় কাপড়ের দোকানটা করলাম, করে তার একটা অভিজ্ঞতা সঞ্চয় হলো, হওয়ার পরেই সে ব্যবসার মধ্যে তার আসা উচিত।
হুম।
আর যদি একদম বিন্দুমাত্র অভিজ্ঞতা না থাকে ব্যবসার, তাহলে তার সফল হওয়া কিন্তু খুব কঠিন।
হুম। কিন্তু ফেলিওর তো আসে, ফেলিওরটাকে ওভারকাম করার কি টেকনিক তুমি ব্যবহার করো?
সেটা একদম মানে আসবে, মানে প্রতিটা জীবনেই আসে এবং সেটা কিন্তু ওভারকাম হয়েও যায়।
একদম ফেলিওর যে সময়টা হয় তার ঠিক পরের যে মুহূর্তটা, সেটা খুব ভয়ঙ্কর।
হুম হুম। এটার ব্যাপারে আমি একটা উদাহরণ দিই, মানে আমার সিদ্ধান্তটা কি হবে।
হুম।
তো অনেক সময় উদাহরণটা এইভাবে দিই যে আমার সাথে একজনের খুব ঝগড়া হলো, তো আমার মনে হচ্ছে ওকে সেদিনই মারি, হুম সেদিনই মারি, এরকম একটা মানে প্রবল ইচ্ছা ওর বিরুদ্ধে জন্মালো।
তৈরি। হ্যাঁ।
আমি তখন মনে করলাম যে ঠিক আছে, আজকের দিনটা যাক, আমি ওকে কালকে মারবো, এই বলে আমি ওই দিনটাকে থামালাম। পরের দিন সকালবেলা এলো, পঞ্চাশ পার্সেন্ট মানে ফিফটি পার্সেন্ট না, প্রায় এইট্টি পার্সেন্ট ক্ষেত্রে মারার জায়গাটা থাকে না।
হুম।
আর যদি আমি মারি তাহলে এটা ধরে নিতে হবে মারাটাই আমার উচিত এবং মারাটাই সঠিক, মানে মারাটাই উচিত ছিল।
হ্যাঁ।
অর্থাৎ আমি পরের দিন যে সিদ্ধান্তটা আমি নেব সেই সিদ্ধান্তটা হবে সঠিক সিদ্ধান্ত।
হুম।
তো যে কোনো সিদ্ধান্তর আগে একটু ভাবনা চিন্তা যদি আমরা করি, একদিন বা দুদিনের সময়, এটা একটা উদাহরণ হিসেবে দিলাম, একদিন দুদিনে যদি আমরা সময় নিই তাহলে সেই সিদ্ধান্তটা কিন্তু ঠিক হবে।
হুম।
থানার এক ভদ্রলোকের সাথে কয়েকদিন আগে একটা কথা হলো, অনেক ক্ষেত্রে কি হয়, স্বামী স্ত্রী ঝগড়া করে কমপ্লেন করতে গেল বা প্রতিবেশী নিয়ে কমপ্লেন করতে গেল, বেশিরভাগ ক্ষেত্রেই পরের দিন ওই কমপ্লেনটা উইথড্র করে।
হুম। হ্যাঁ।
তার মানে আমি যে উদাহরণ দিয়েছি এটা একই রকম থানাতেও এখন এই পদ্ধতি বলে, আপনি এখন দেখুন দেখি কালকে কি হয়, দেখা পরের দিন গিয়ে ভাই আমার দরকার নেই, মেয়ে চালান।
একদম। হ্যাঁ, মিউচুয়াল করে।
তো যদি কোনো সিদ্ধান্তের ব্যাপার থাকে তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নেওয়া উচিত না, তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিলে কিন্তু অবশ্যই সেই সিদ্ধান্ত ভুল হবে। আমি যে মারার উদাহরণটা দিলাম, পরের দিন যদি আমি মারি তার মানে হচ্ছে আমার মারাটাই হচ্ছে সঠিক সিদ্ধান্ত, মারাটাই আমার উচিত, আর নয়তো মারতে হ্যাঁ আর নয়তো মারতে পারবো না।
কিন্তু যদি পাল্টে যায়।
আর আগের দিন কিন্তু আমি সিদ্ধান্তটা নিতে পারবো না, হয়তো মেরেই দিতাম, কিন্তু সেটা ভুল সিদ্ধান্ত হয়ে যেত।
হ্যাঁ।
তো এই ধরনের ব্যবসা
আচ্ছা, আমরা তো শুনলাম যে আহ, এই পঞ্চান্ন বছর বয়সে গিয়ে একটা ডিগ্রি নেওয়া, তো এটা তো শোনার কথা শুনলাম, মানে এটার পিছনে টেকনিক, মানে কিভাবে দিনগুলি কাটতো?
পড়াশোনার দিনগুলো পড়াশোনার দিনগুলো কাটতে হচ্ছে, আমি বলি ভোরবেলা উঠতাম পড়তে, ছটা থেকে আটটা পর্যন্ত পড়াশোনা করতাম প্রতিদিন, এর বেশি আমি পড়তাম না।
হুম। হুম।
শিলিগুড়িতে দু একটা আমাদের সাথে পড়াশোনা করছে ইয়াং ছেলেরা, ওরা আমাকে খুব হেল্প করেছে ভীষণ।
হুম।
রাজেশ নামে একটা ছেলে, আরো কয়েকজন।
হুম।
ওখানকার কোঅর্ডিনেটর হচ্ছে ডক্টর সুজয় সেন, ভদ্রলোকও আমাকে খুব, আমি এই বয়সে পড়ছি নিজেও হ্যাঁ নিজেও আমাকে উৎসাহ দিতেন, না পারবেন, করেন করেন, হ্যাঁ উৎসাহ দিতেন।
হুম। হুম। ওই জন্যই। হ্যাঁ,
প্রাইভেটও পড়াতেন, সপ্তাহে দুদিন আমি প্রাইভেট পড়তে যেতাম লুকিয়ে লুকিয়ে রীতিমতো, কারণ এই বয়সে প্রাইভেটে যাওয়া মানে মানে এটা এক ধরনের লুকিয়ে যাওয়া বলা যেতে পারে।
ব্যবসা সামলে। হুম। হুম।
কিন্তু আমার সাথে যারা যে সমস্ত কয়েকজন ছেলে আছে, ছেলে মেয়ে ছিল, তারা আমাকে খুব হেল্প করেছে।
হুম।
যেমন ওই অ্যাসেসমেন্ট যেটা হতো সেই ব্যাপারগুলোতে আমাকে খুব হেল্প করেছে। আর সবচেয়ে বড় কথা উৎসাহ দিত আমাকে খুব। আর উৎসাহটা আমি বাড়ির থেকেও পেয়েছি, এদিকে ছেলেও আছে।
মানে হ্যাঁ। বাড়ির যদি বলা হয় তাহলে কে কে?
বাড়ির বলতে তো আমার আছে হচ্ছে ওই মুহূর্তে আর কি, ওই মুহূর্তে আমরা দুই ছেলে আর আমরা হাজব্যান্ড ওয়াইফ, এ হলো বাড়ির।
আচ্ছা। হ্যাঁ, ওয়াইফ কি বলতে?
ওয়াইফও তো খুশি যে এই বয়সে ছেলের সাথে পরীক্ষা দিচ্ছে।
হুম। হ্যাঁ।
আর আমার আমার যখন খুব খারাপ অবস্থা সে সময় আমার ওয়াইফ আমাদের বাড়িতে আসছে, যে সময় খারাপ অবস্থাটা আমার দেখেছে।
আচ্ছা, বিয়ে কত বছর বয়সে?
বিয়ে হয়েছে অনেক বছর, অষ্টআশি সালে বিয়ে করেছি, উনিশশো ছাব্বিশ বছর।
তখন বয়স কত ছিল? একজন এন্টারপ্রেনিয়র বা সফল ব্যবসায়ী, তার জন্য সাপোর্ট একটা গুরুত্বপূর্ণ বিষয়। যদি বাবা মা থাকেন তো বাবা মা, না হলে স্ত্রী হতে পারেন বা অন্য কেউ হতে পারেন। সেই জায়গাটায় তুমি কাকে দেখো?
না, এই ব্যাপারটা বলি এই ব্যাপারটা বলি আমার শ্বশুর মশাই ছিলেন ভালো একজন ব্যবসায়ী, বিধাননগরের ভালো ব্যবসায়ী, প্রতিষ্ঠিত ব্যবসায়ী, শুধু ভালো না প্রতিষ্ঠিত, আর্থিক দিক থেকেও সচ্ছল ছিল।
হুম। হুম।
কিন্তু ওই সময়টার কথা বলি, ওই সময়টা আমার ক্যাপিটাল ছিল না বলতে গেলে, মাল আনার। তো ওই সময়টায় কয়েকটা দোকানদার কাছ থেকে আমি ধার নিতাম সোমবার দিন।
আচ্ছা।
আমার শ্বশুর মশাইয়ের কাছ থেকে ঠিক একই রকম সর্বোচ্চ ধার ছিল পাঁচ থেকে দশ হাজার টাকা।
হুম।
আর আমার যে আরো কিছু বন্ধু বান্ধব দোকান ছিল, কারো দু হাজার, কারো কাছ থেকে তিন হাজার, কারো কাছ থেকে পাঁচ হাজার টাকা করে নিয়ে সোমবার দিন মাল আনতে যেতাম শিলিগুড়িতে।
হুম।
আরেকটা আরেকটা ঘটনা বলি আমি, যেটা আমার এটা আমার শ্বশুর মশাই ই করেছিলেন, বলেছিলেন, সেটা হচ্ছে তুমি কখনো কোনো মহাজন করবে না দোকানে, বাকিতে না, না কোনো বাকিতে কোনো মাল কখনোই না।
হুম। মানে এটা তো অনেকে অনেক অনেকে বুঝবে না এটা। হুম।
তুমি সপ্তাহে তিন দিন মাল কেনো, কিন্তু বাকিতে কোনো তুমি মাল কিনবে না।
হুম। কিন্তু যাদের পয়সা নেই, যারা কম পয়সায় ব্যবসা করছে, তারা কি করবে?
তারা না, তারা ওই ধরনের ব্যবসা করবে। আমি তো শুরুতে বলেছি যার ক্যাপিটাল যেরকম তার সেই ব্যবসাটা সেই জায়গায় তাকে রাখতে হবে।
হুম। হুম।
এবার আমার ওই দোকানে মাল তুলতে গেলে আরেকটু মাল যখন আনতে যাব তখন আরেকটু টাকার দরকার, সে টাকাটা আমি ধার করে নিয়ে যেতাম, সে ধারটা শুক্রবারে শোধ করে দিতাম।
হুম। হুম।
আরেকটা প্লাস সাইড, সেটা হচ্ছে আমি কখনো আমার শ্বশুর বাড়ি থেকে হেল্প বলে যেটাকে বলে, সেটা আমার জীবনে কিন্তু কখনোই নিইনি।
হুম।
যার জন্য আমি আজও বিধাননগর সবাই জানে বুক ফুলিয়ে চলি। শ্বশুর বাড়িতে আমার জায়গাটা যথেষ্ট সম্মানের জায়গায় রয়েছে। অনেকে কি করে এই ব্যাপারে খুব একটা ভারী একটা হেল্প পেয়ে যায়, তাদের পক্ষে কিন্তু সফলতা অর্জন করা একটু কঠিন। অর্জন করলেও একটা মানসিক দুর্বলতা থাকে তার। আর আমি আমার মতো করে করেছি, আমার বুদ্ধিমত্তায় করেছি, এর যে আনন্দ, এই আনন্দ আর কারো দিয়ে তার থেকে আমি হয় ধ্বংস হয়েছি।
হুম। হুম।
সফলতার সম্ভাবনা একটু কমই থাকে, বেশিরভাগ দেখে যাবে ধ্বংস হতে, তো বা যদিও সফলতা অর্জন করে কিন্তু তার সে তৃপ্তিটা কিন্তু সেরকম থাকার কথা না যে তৃপ্তিটা আমার আছে।
হুম। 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 হ্যাঁ।
আচ্ছা, সফলতা আমরা জানি, সফলতা তুমি যে এলাকায় থাকো সেই এলাকার মানুষ জানে, তার পাশাপাশি একজন ভালো মানুষ হিসেবে শিবেশ ভৌমিককে মানুষ চেনে। এই জায়গাটা ধরে রাখা খুব কঠিন আজকের দিনে, কিভাবে ধরে রাখা?
আমি আমি এটা বলি, অ্যাকচুয়ালি আমি বিজ্ঞান মঞ্চেরও সদস্য, মেন্টালিটিটা একটু আলাদাই।
হুম
আমি মনে করি মানুষের পাশে থাকাটা, আমি দু বছর হলো আমি ব্লাড আর দিতে পারি না, দু বছর আগে আগ পর্যন্ত আমি ব্লাড দিয়ে গেছি প্রতি বছরে। আর আমার একদম এটা বলা উচিত নয় নিজের মুখে নিজের কথা, এটা বলাটা এক ধরনের অপরাধ, কিন্তু আমি তো জানি আমি কিন্তু জীবনে কাউকে ঘুরাইনি কোনোদিন।
হুম
আমি দু টাকা পেরেছি দু টাকা দিয়েছি। একটা ছোট্ট একটা উদাহরণ দিই, আমার যখন দোকান শুরু করি তখন আশেপাশে আরো অনেক বড় লোকদের দোকান আছে যাদের আর্থিক অবস্থা অনেক ভালো, ওদের ছেড়ে দিয়ে শুরুটা করতো আমার দোকান থেকে।
হুম
মানে ওখানে গেলে মিস হবে না, ওখানে গেলে না করবে, ওখানে গেলে আমার বনিটা ভালো হবে। এটা একটা মানুষের সাথে একটা আন্তরিক সম্পর্কের সাথেও যুক্ত হয়।
হুম
যেমন ক্লাবগুলো চাঁদা নিতে বেরোবে না, আগে মিতালিতে যাই, চলো আগে মিতালিতে যাই।
হুম
অন্য হ্যাঁ অন্য বড় বড় অনেক দোকান আছে কিন্তু মিতালিতে যাবো।
শুরুটা যেন ভালো।
আচ্ছা, এর আবার কতগুলো সুফল আমি বলি। আমার দশকর্মার পার্ট আছে, আমরা শুধুমাত্র দুর্গাপূজা, কালী পূজা, লক্ষ্মী পূজায় এই বিক্রি করি, অন্য সময় করি না।
হুম
ওই মালগুলো আমাদের বাড়িতে গোডাউন আছে, আমরা বাড়িতে দেশে রাখি না।
আচ্ছা।
গত তিরিশ বছর যাবত শিলিগুড়িরও একটা দোকানদার কুড়ি থেকে পঁচিশটা দুর্গাপূজার মাল বিক্রি করতে পারে না।
আচ্ছা।
শিলিগুড়ির একটা বড় দশকর্মা ভান্ডারির দোকানদার খুচরো বিক্রি, হোলসেলে সে অনেক করতেই পারে সেটা আলাদা, খুচরো বিক্রিতে কুড়ি থেকে পঁচিশটা দুর্গাপূজার মাল বিক্রি করতে পারে না, যেটা আমি করি বসে।
হুম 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 হুম
তাহলে ওই পঁচিশটা ক্লাবের সাথে আমার আমার রিলেশনটা ভালো, ওই পঁচিশটা ক্লাবের ছেলে মেয়েদের জানা মিতালি থেকেই নেবো।
হুম হুম
তো এই এটা তো সম্পর্কের কারণে হয়েছে, তৈরি করতে হয়েছে, এবং এই তৈরি করতে অনেক কষ্ট পেতে হয়েছে, অনেক ত্যাগ স্বীকার করতে হয়েছে।
তৈরি হুম
বিধাননগর দশকর্মা ভান্ডার অনেক আছে, আমার কিন্তু দশকর্মা ভান্ডার না, দোকানটা আমার বাড়িতেই আছে, ওটা শুধু বাড়িতে রাখি, শুধুমাত্র এই চারটা ক্ষেত্রে আমার বাড়িতেই লোড মাল প্যাকেট হয়, ওখান থেকে প্যানেল প্যানেল চলে যায়।
হুম হ্যাঁ, ও তো অন্য।
মেন ব্যবসা কিন্তু এই দশকর্মার ওই চারটাই, আরগুলো খুচরা খাচুরি হয়, সেগুলো সারা বছর ওরা গেছে, আমার সময়ও নেই ওটা দেখা, ওটা দেখিও না।
হ্যাঁ। হুম হুম
তাহলে এই যে এতগুলো দশকর্মা মাল আমার বাড়ি থেকে ডেলিভারি হয়, এটা কিন্তু ভাবার বিষয়।
হুম। ব্যবসাটা তো বড় হয়েছে, এইবার একটা বড় ব্যবসা একদম একা সামলানো যায় না, যেটা কিছুক্ষণ আগে কথা হচ্ছিল, যে এই যে সামলানো এবং মেনটেন করা এবং ব্যবসাটাকে টিকিয়ে রাখা সম্ভব।
হ্যাঁ, ব্যবসা বড় আছে। হুম হুম এখন এখন আমি খুব একটা এই ব্যবসাতে সময় দিতে পারি না, যেহেতু একটা আনারস বাগান করেছি, একটা ওই ছোট চা বাগান হয়েছে, এই এটার জন্য এই ব্যবসাতে আমি একটু নজর কমে দিই।
হুম
কিন্তু ওই আমার ছেলে চাকরি করে কলেজে, ও অফ টাইমটা দিয়ে দেয়, আর কখনো কখনো আমার মিসেস বসে ওখানে, আর স্টাফ আছে অনেকগুলো, ওরাই দেখে।
হুম হুম হুম
আর স্টাফদের আমি যে পলিসিতে ব্যবসা করি সেটা ওরাও বুঝে গেছে।
হুম আচ্ছা।
তারপর আরেকটা জিনিস যেটা অনেকে, আমি এটা ব্যবসায়ীদের উদ্দেশ্যে বলছি, যেমন আজকের ঘটনা বলি একটা। আজকে দুপুরবেলা আমি বাইরে বসে আছি, দোকানে কেউ নেই, যেহেতু ছেলে কলেজে চলে আসছে।
হুম
তো একটা কাস্টমার আমাদের দোকান থেকে ঘড়ি নিচ্ছে, আমাকে ঘড়ির দামটা জিজ্ঞাসা করতে বললো কত।
হুম
তা আমি কাস্টমারকে বললাম যে এটা কি বাড়ির জন্য নিচ্ছেন না গিফটে দেবেন?
হুম
আমার বাড়ির জন্য। আমি তৎক্ষণাৎ কাস্টমারকে বললাম যে না, এটা আপনি নেবেন না।
হুম।
আমাদের যে ঘড়িগুলো আছে সেই ঘড়িগুলো অত দামি ঘড়ি নয় এবং যে কোনো সময় নষ্ট হতে পারে।
হুম। হুম। হুম।
কাস্টমারটাকে আমি ঘুরিয়ে দিলাম, বললাম না, বললাম যে আপনি ঘড়ির দোকান থেকে সময় বা অজন্তা কোম্পানির ঘড়ি নেন, আপনার ভালো হবে।
এই যে সততাটা। হুম।
ওই কাস্টমার কিন্তু আমার আজকে দোকানে প্রথম আসছে, ওই কাস্টমার কিন্তু আমার দোকানে সারা জীবন আছে।
হুম। একদম।
ওই কাস্টমার কিন্তু বুঝে গেল যে এই দোকানদার কিন্তু আমাকে ঠকাবে না কোনো।
হুম।
অন্য দোকানদার হলে কি করতো, আমি ঘড়িটা বিক্রি করছি বিশ টাকা লাভ হচ্ছে, আমি এটা দেখছি, আমি কিন্তু আমার ভবিষ্যৎটা দেখছি না, যেটা একটা ব্যবসার সবচেয়ে বড় জিনিস, তার ভবিষ্যৎ দেখা।
হুম। হুম। হুম।
আজকে আমি বিক্রি করে দিলাম, কালকে সে কাস্টমার আসলো না, তাহলে আমার দোকানে ধীরে ধীরে কাস্টমার কমতে থাকবে, বাড়বে না।
হুম। হুম।
কাস্টমারের বিশ্বাস, বার্গেনিং করে বেচা, বার্গেনিং, এটাও দোকানের ভালো লক্ষণ একদম নয়।
হুম।
আমি আজ থেকে ওই যেদিন শুরু হয়েছে সেদিনও আমার দোকানে দামাদামি চলেনি, আজকেও চলে না একদম।
একদম।
কাস্টমারও জানে যে এখানে আমি এক টাকাও ঠকবো না, এবং বাজারে হ্যাঁ একদম।
সবার জন্য একই।
আর আমার ওই যে বললাম না যে আমার মহাজন নাই, মহাজন নাই এর ফলে কি হয়েছে, আমার পারচেজিং রেটটা বা যে কোনো ব্যবসায়ী যদি নগদে জিনিস কেনে দুটো লাভ হয়, সে নগদ হলে দু টাকা কমে কিনতে পারবে।
হুম। হুম। হুম।
আর এটা যদি বাকিতে হয় সে দু টাকা গেল, আর বাকিতে হলে দু টাকা প্লাস হলো, তাহলে কি হলো, চার টাকা ওর মাইনাস হবে।
হুম। হুম।
দু টাকা তো দু টাকা তো ওর নগদ টাকার জন্য নিতে পারলো না, বেনিফিট পেলো না।
হ্যাঁ। হ্যাঁ।
আর দুটো যেহেতু বাকি নিল সে তো দুটো টাকা প্লাস করে দিবে, তাহলে চার টাকা মাইনাসে চলে গেল, ফোর পার্সেন্ট। সেটা আমাদের ক্ষেত্রে হয় না, বা যেসব দোকানদার বা যেসব ব্যবসায়ী এই পদ্ধতি অবলম্বন করে তার হয় না। এরকম আর কি অনেক প্রতিটা হ্যাঁ অনেক স্টেপ আছে আর কি ব্যবসার।
অনেক কিছুই। আজকে আমরা অনেক আলোচনা করলাম, আমরা নেক্সটেও আলোচনার চেষ্টা করব।
হ্যাঁ হুম হুম
একটা দীর্ঘ সময় আমরা আলোচনা করলাম। আমি শেষ কথা শিবেশ বাবুর কাছে জানার চেষ্টা করব।
ধন্যবাদ সবাইকে। আপনারা সবাই ভালো থাকবেন, সবাই সুস্থ থাকবেন, আপনাদের উন্নতি এবং সফলতা কামনা করি। অবশ্যই আমার প্রিয় সৌরভকেও ধন্যবাদ জানাই আজকে এই অনুষ্ঠানে আমাকে সুযোগ করে দেওয়ার জন্য। সৌরভও ভালো থাকুক সেটা আমি চাই, সুস্থ থাকুক।
Thank you.
আবার আপনাদের সাথে দেখা হবে। ধন্যবাদ। ওকে।
ধন্যবাদ।